নমস্কার বন্ধুরা, আমি আজকে বানাচ্ছি মিষ্টি আলুর rasbara. আমি এখানে মিষ্টি আলুটাকে বড় সাইজের যেহেতু দুটো টুকরো করে নিয়ে আমি কুকারে দিয়ে আমি এটাকে 3টে সিটি মেরে নেব। দিয়ে এটা একটু শক্ত শক্তই সিদ্ধ থাকবে। এবার আমি এটাকে গ্রেডারে ভালো করে ঘষে মিহি করে ঘষে নেব। এবার এর মধ্যে আমি গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি, অল্প অল্প করে গুঁড়ো দুধ মিশিয়ে আমি এটাকে একটু ভালো করে মেখে নেব। পরিমাণ অনুযায়ী দিতে হবে। আরও একটু গুঁড়ো দুধ মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার, এটা বাইন্ডিংয়ের কাজ করবে। আর এবার দিয়ে দেব হাফ টিস্পুন বেকিং পাউডার আর একটু ঘি, হাফ টিস্পুন মতন দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে আমি গরম তেলে, এটা ঘিও ভাজা যায়, খুব টেস্ট হয়, তাহলে আমি এখানে সাদা তেলেই ভাজছি, এপিট ওপিট করে ভেজে নেব। এদিকে আমি একটা বাটির মধ্যে জল নিয়ে নিয়েছি আর চিনি নিয়ে নিয়েছি, নিয়ে একটা পাতলা শিরা বানিয়ে নেব, খুব ভালো মতন ফুটিয়ে নেব। এবার লেবুর রস দিয়ে দিচ্ছি যাতে এই শিরাটা ক্রিস্টাল না হয়ে যায়, পাতলা থাকে সেই জন্য। আর একটু এলাচ থেতো করে দিয়ে নেব। দিয়ে আমি এটাকে অন্য একটা বাটিতে ঢেলে নেব। এবার ভেজে নেওয়া বড়াগুলোকে গরম অবস্থাতেই আমি এই শিরার মধ্যে একটা একটা করে দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে 2-3 ঘন্টার জন্য আমি এটাকে ঠান্ডা হতে রেখে দেব। দিলেই রেডি হয়ে যাবে rasbara.